শেখ হাসিনাকে ছেড়ে দাও। শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হলো। আসো, আস্তে আস্তে নিয়ে আসো, মরার আগে আবার পড়ে না মরে যায়, এই একটা যন্ত্রণা আছে। আপনারা দেখছেন যে আপনারা একটু সাইড দেন ভাই, আপনারা একটু কাইন্ডলি পিছনে যান, আস্তে আস্তে ভাই, এত জোরে তোর বুড়ি মানুষ ভাই, এভাবে করে নিয়ে যেতে হয় না, বয়স্ক মানুষ, আস্তে আস্তে নাও, মরার আগেই মেরে ফেলবা নাকি? আস্তে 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 ভাই, এত তাড়াহুড়া কিছু নাই, এত তাড়াহুড়া কিছু নাই। আমাদের এখানে ম্যাজিস্ট্রেট আছে ভাই, আপনারা একটু পিছনে যান ভাই, আর ফুটেজ খাওয়ার দরকার না, প্লিজ পিছনে যাই আমরা একটু। ভাই একটু দাঁড়াও, তোমরা তো ওয়েট করো না, জল্লাদ তুমি কি নিয়ম জানো না? দাঁড়াও, ম্যাজিস্ট্রেট আছে এখানে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের পর শেখ হাসিনাকে ফেরত চেয়ে আবারও দিল্লিকে চিঠি দিয়েছে ঢাকা। তবে ভারতীয় ঘনিষ্ঠ বন্ধু হাসিনাকে ফেরত দেবে না ভারত। তবে হাসিনা অন্য কোথাও গেলে দেশটির জন্য সুবিধা হবে বলেও মনে করছেন কেউ কেউ।
দর্শক শ্রোতা, রাজনীতি মহলে বাংলাদেশ এবং ভারতকে নিয়ে তুমুল আলোচনার ঝড়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির রায় আদেশ করায় মঞ্জুর করা হলো, কেন ভারত শেখ হাসিনাকে দেশে পাঠাচ্ছেন না? কেন শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে কেন পাঠাচ্ছেন না? এই প্রশ্ন হাজারো মানুষ এবং লাখো মানুষের মনে ছুঁয়ে যাচ্ছে। মোদী সরকার কেন বাংলাদেশে শেখ হাসিনাকে পাঠাচ্ছেন না? দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে মূর্তি বানিয়ে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হলো, সাধারণ মানুষ এবং রাজনীতির মহলে তুমুল আলোচনার ঝড়। দর্শক শ্রোতা, মূর্তি বানিয়ে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হলো। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিও অংশের দিকে চলে যাব, বিস্তারিত দেখতে পারবেন আজকের মূল ভিডিওতে। গুরুত্বপূর্ণ আরও একটি সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে ভিডিওর বিশেষ কিছু অংশ থেকে আপনি এতক্ষণ আজ করতে পেরেছেন আজকে আমাদের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখবো এবং শুনবো। ভিডিওটি না টেনে আমরা অবশ্যই ভিডিওর শেষটা দেখব, কি ঘটনা ঘটেছে এবং শেখ হাসিনাকে কেন দেশে পাঠাবেন না মোদি। দর্শক শ্রোতা, আমরা সম্পূর্ণ সব দেখতে পারবো আজকের ভিডিওতে, কি কারণে দেশে পাঠাচ্ছেন না। তো চলুন ভিডিওটি না টেনে আমরা শেষটা দেখি।
শেখ হাসিনাকে ছেড়ে দাও। শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হলো। আসো, আস্তে আস্তে নিয়ে আসো, মরার আগে আবার পড়ে না মরে যায়, এই একটা যন্ত্রণা আছে। আপনারা দেখছেন যে আপনারা একটু সাইড দেন ভাই, আপনারা একটু কাইন্ডলি পিছনে যান, আস্তে আস্তে ভাই, এত জোরে তোর বুড়ি মানুষ ভাই, এভাবে করে নিয়ে যেতে হয় না, বয়স্ক মানুষ, আস্তে আস্তে নাও, মরার আগেই মেরে ফেলবা নাকি? আস্তে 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 ভাই, এত তাড়াহুড়া কিছু নাই, এত তাড়াহুড়া কিছু নাই। আমাদের এখানে ম্যাজিস্ট্রেট আছে ভাই, আপনারা একটু পিছনে যান ভাই, আর ফুটেজ খাওয়ার দরকার না, প্লিজ পিছনে যাই আমরা একটু। ভাই একটু দাঁড়াও, তোমরা তো ওয়েট করো না, জল্লাদ তুমি কি নিয়ম জানো না? দাঁড়াও, ম্যাজিস্ট্রেট আছে এখানে, আমাদের ডামি ম্যাজিস্ট্রেট উপস্থিত আছেন, উনি ওখানে গিয়ে শেখ হাসিনার সাথে কিছু বার্তালাপ করবে, সেগুলো ব্যবস্থা আছে। আমাদের এখানে কালো কাপড়টা একটু পরে দাও, হুজুর আছে, কালো কাপড় আছে। ভাই আমি ম্যাজিস্ট্রেট সাহেবকে বলছি, ডামি ম্যাজিস্ট্রেট সাহেব আপনি একটু উপরে আসেন। আমাদের যে আসামি আছে ফাঁসির কাস্টে, তার একটা স্বীকারোক্তি নেন এবং উনি কি বলে আপনি এসে জানান, উনি কি ওনার অপরাধ স্বীকার করেছে কিনা মৃত্যুর আগে। যান আপনি গিয়ে আপনি স্বীকারোক্তি নিয়ে আসেন, যান আপনি ওদিকে যান। আস্তাগফিরুল্লাহ কি জানে না?
তাহলে আপনারা একটু বলে দেন যে আস্তাগফিরুল্লাহ। আমি তো ওনার হজে যাওয়ার ছবি দেখেছিলাম, ওরে কাঁদতেছে, স্বীকার করতেছে, শেষ সময় অন্তিম সময় স্বীকার করতেছে। ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে ম্যাজিস্ট্রেট সাহেব? দামি ম্যাজিস্ট্রেট, ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে? আপনি কি জিজ্ঞেস করেছেন? এ কি বলেন, ইলিশ মাছ খাইতে যাবে কেন? না না, ইলিশ মাছ কেন খাইতে যাবে ভাই, এটা তো ঠিক না। আর এরকম হওয়ার কথা না। কিছু রেডি আছে যেটা আল্লাহ নিজে দিবে। আপনারা কালো কাপড়টা, ওনার মুখের কালো কাপড়টা জল্লাদের কাছে হ্যান্ড ওভার করার জন্য আমি অনুরোধ করব। কালো কাপড়টা তাকে পরিয়ে দেওয়া হোক।
ভাই, মোদির সাথে দেখা করার সুযোগ দেওয়া হোক। ওনার একমাত্র স্বামী হচ্ছে মোদি, মোদির সাথে দেখা করার সুযোগ দেওয়া হোক।
এই মুহূর্তে আসলে সেই উপায় নাই, কারণ একদম ফাঁসির মানে কাছে আছে, দড়ির খুব কাছে আছে। আমরা দেখতে পাচ্ছি কালো কাপড় দিয়ে তার মুখ ঢেকে দেওয়া হচ্ছে। আমার নিজেরও খুব খারাপ লাগছে ব্যাপারটা আসলে। আস্তে আস্তে, তোমাদের এত তাড়াহুড়া কেন ভাই বুঝলাম না। কাপড়টা বাঁধো, কালো কাপড়টা বাঁধো। অনেক কলমা পড়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের যা শাস্তি দিচ্ছি আল্লাহ ওনাকে ক্ষমা করে দিক। জম টুপি পরানো হচ্ছে, আপনারা দেখছেন। খুবই আপনাদের যারা আওয়ামী লীগের লোকজন আছে হয়তো খুব হৃদয় বিদারক লাগছে আপনাদের কাছে। এইভাবেই কিন্তু ফাঁসি দেওয়া হবে। আমি বাংলাদেশ সরকারকে একটা সাহস দিয়ে যাচ্ছি, আমরা মৌলিক বাংলা এবং জনসাধারণ মিলে, যে তারা যেন এইভাবে করেই ফাঁসিটা কার্যকর করে। এবং দেখছেন আস্তে আস্তে সেই ফাঁসির দড়িটা কিভাবে তার গলার মধ্যে ঢুকে যাচ্ছে, মাথার মধ্যে দিয়ে প্রবেশ করানো হচ্ছে এবং টাইট করে দেওয়া হচ্ছে। আর তোমরা কিন্তু ছেড়ে দেওয়ার আগে এই এখান থেকে কিন্তু এই যে ম্যাজিস্ট্রেটের দিকে খেয়াল করো, এই যে এই রুমাল ম্যাজিস্ট্রেট যখন ফেলবে ঠিক সেই মুহূর্তে কিন্তু তোমাকে ছাড়তে হবে দড়িটা। ম্যাজিস্ট্রেট আর একটু সামনে যাক।
একটু ঘড়িটা দেখি, আমার 1 মিনিটের মধ্যে আমি এই সাদা।
কিছু ইন্ডিয়া মিন্ডিয়াতে গিয়ে বহুত গালাগালি হবে, বহুত মানে আমার বাপ মা তুলে বউ বাচ্চা তুলে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। তোমাদের ভুল ভাঙবে, তোমাদের নেত্রী আর কোনোদিন ফিরবে না, নেত্রী ক্ষমতাতেও ফিরবে না, কিছুতেই ফিরবে না। তোমরা ফিরে আসো, তোমরা বাংলাদেশে ফিরে আসো, তোমরা বাংলাদেশের ভালো মানুষের দিকে ফিরে আসো। রুমাল দেখলেন যে উঠিয়ে দেওয়া হলো এবং শেখ হাসিনাকে ছেড়ে দাও। শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হলো এবং নড়ানড়ি করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাস হয়তো বের হয়ে যাচ্ছে, মানে ছটফট করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাসটা বের হয়ে যাচ্ছে মনে হয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি, কারণ সে চলে গেছে, যে চলে গেছে তার উপরে রাগ রাখতে হয় না।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের পর শেখ হাসিনাকে ফেরত চেয়ে আবারও দিল্লিকে চিঠি দিয়েছে ঢাকা। তবে ভারতীয় ঘনিষ্ঠ বন্ধু হাসিনাকে ফেরত দেবে না ভারত। তবে হাসিনা অন্য কোথাও গেলে দেশটির জন্য সুবিধা হবে বলেও মনে করছেন কেউ কেউ। রিপোর্ট করেছেন সুফিয়ান ফারাবি।
International Truth and Justice Project.
সুনির্দিষ্ট বেশ কিছু অভিযোগে শেখ হাসিনা ও কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর পরপরই ভারত থেকে হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। এ নিয়ে বিবৃতি প্রকাশ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ মাইকেল কুগেলম্যান মনে করেন, শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সম্ভাবনা শূন্য।
ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি আছে, কিন্তু হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সম্ভাবনা কার্যত শূন্য। দিল্লি তার ঘনিষ্ঠ বন্ধুদের প্রতি অনুগত, হাসিনা তার ঘনিষ্ঠদের একজন, এবং এটি হাসিনার পক্ষে বলবে যে আইনি প্রক্রিয়াটি ছিল একটি প্রহসন, সে কোথাও যাচ্ছে না।
ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিক জন ড্যানেলওয়েচ মনে করেন, দণ্ডিত হাসিনা অন্য কোথাও আশ্রয় নিক, সেটাই চায় ভারত।
আমি মনে করি না যে ভারত বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে তুলে দিবে, তবে শেখ হাসিনা শরণার্থী হিসেবে অন্য কোথাও চলে যাক, এটা তাদের প্রত্যাশা।
আর ভারতের ওপি জিন্দাল ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর শ্রীরাধা দত্ত মনে করেন, নানা কারণ দেখিয়ে ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে।
ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত না দেবার মতো অনেকগুলো যুক্তি থাকতে পারে, যেমন বিচার প্রক্রিয়া শতভাগ স্বচ্ছ হয়েছিল কিনা, আইন সঠিকভাবে ব্যবহার করা হয়েছে কিনা, এমন প্রসঙ্গ চাইলে ভারত তুলতেই পারে।
তবে বিষয়টি বাংলাদেশ ভারত কূটনৈতিক সম্পর্কে কোনো প্রভাব ফেলবে কিনা এ বিষয়ে কেউই কোনো কথা বলেননি।
দর্শক শ্রোতা, ভিডিওটি দেখে আপনার মতামত কি? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে ভারতে যে উঠে গেছে, ভারত যে পালিয়ে যেয়ে রয়েছে সেখানে যে মোদির কাছে, দর্শক শ্রোতা, সেইখান থেকে কোনো রাষ্ট্রতে এবং কোনো দেশে যেতে পারতেছেন না। এবং বাংলাদেশ থেকে ভারতে অনেক চিঠি পাঠানো হয়েছে শেখ হাসিনার জন্য। শেখ হাসিনাকে বাংলাদেশ ফেরত চাচ্ছে, মোদির কাছ থেকে এটাই আবদার করছে এবং ভারতের কাছে চিঠি পাঠানো হয়েছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চাই। তো ইতিপূর্বে জানা গেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিবে না মোদি সরকার। এবং এই নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আপনি অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, সবার আগে আপডেট ভিডিও যেন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।